বাড়িওয়ালা ম্যাডাম ওয়াশরুমে গোসল করছিল। গোসল করতে করতে তার মনে পড়ে যায় সে টয়েল ছাড়া ওয়াশরুমে গেছে। তখন সে টোয়েল নেয়ার জন্য কাজের ছেলেকে ডাকে, সোহান, সোহান। জি ম্যাডাম। এই আমার টোয়েলটা নিয়ে আয় তো। একটু পর কাজের ছেলে সোহান টোয়েলটা নিয়ে এসে তার ম্যাডামকে দেয় এবং টয়েলটা দিয়ে কাজের ছেলে চলে যায়। এর ভিতর কাজের ছেলে মনে মনে কুচিন্তা আনে, সে ম্যাডামের গোসল করা দেখবে। কাজের ছেলে সোহান আস্তে আস্তে ম্যাডামের ওয়াশরুমের দরজা খুলে ফেলে এবং দেখতে থাকে তার ম্যাডামের গোসল। আশেপাশে তাকিয়ে দেখে কেউ আছে কিনা বাসায়। ম্যাডাম তো চোখ বন্ধ করে মনের সুখে গোসল করছিল। সোহান তার ম্যাডামের পা থেকে শুরু করে উপর পর্যন্ত দেখে ফেলে। সোহান নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। সোহানের মনে কুচিন্তা জন্ম নেয়। সোহান যে ম্যাডামের গোসল করা দেখছিল, ম্যাডাম তা কোনোভাবেই বুঝতে পারছিল না। গোসল শেষে ম্যাডাম ওয়াশরুম থেকে বের হতে যাবে, এর মধ্যে সোহানকে দেখে ফেলে। সোহান ম্যাডামকে দেখে ভয় পেয়ে যায়। ম্যাডাম তো মনে মনে অনেক রাগ হয়ে যায় এবং বলে, সোহান, তুই এখানে কখন এসেছিস? সোহান ভয় ভয়ে বলে, ম্যাডাম একটু আগে এসেছি। তুই সত্যি করে বল, তুই এখানে কখন এসেছিস? সোহান ভয়ে বলল, ম্যাডাম আপনাকে যখন টোয়েল দিয়েছি তখনই এসেছি। তার মানে তুই আমার সবকিছু দেখে ফেলেছিস? জি ম্যাডাম, আমি আপনার সবকিছু দেখে ফেলেছি। দেখেই যখন ফেলেছিস আর কি করার, তোকে বোকাবকি করলে তো আর আমার সম্মানটা ফিরে আসবে না। তুই তো জানিস তোর স্যার ছয় বছর ধরে দেশের বাইরে থাকে, আমিও একা থাকি বাসায়, আমারও তেমন ভালো লাগে না। এ কথা বলে ম্যাডাম কাজের ছেলে সোহানকে টান দিল। তুইও তো আমার প্রতি পাগল আছিস, তুই যদি কাউকে কোনো কিছু না বলিস, তুই প্রতি রাতে আমার মনের আশা পূরণ করবি, আমি তোর বেতনটা বাড়িয়ে দিব। সোহান মনে মনে ভাবে, চাইলাম জল পাইলাম শরবত। ম্যাডাম বলে উঠল, কি ভাবছিস? কিছু না ভেবে ভিতরে আয়, দুজন মিলে একসাথে একটু গোসল করি। এ কথা বলে ম্যাডাম কাজের ছেলে সোহানকে নিয়ে ওয়াশরুমের ভিতরে চলে যায় এবং ভেতর থেকে দরজাতে আটকে দেয়। ম্যাডামের ছোট দেবর এসে পড়ে, তার ভাবিকে খুঁজে পাচ্ছে না এবং কাজের ছেলেকেও দেখছে না। খাটের উপর এসে দেবর বসে পড়ে। কি ব্যাপার, ভাবি কোথায় গেল? এর ভিতর ওয়াশরুমের ভিতর থেকে বাজে আওয়াজ আসছিল। দেবর তো অবাক হয়ে গেল, ওয়াশরুমের ভিতর থেকে এমন আওয়াজ আসছিল কেন? দেবর ওয়াশরুমের দরজার কাছে যায় এবং কানটা ওয়াশরুমের দরজার সাথে লাগিয়ে দেয়। কি ব্যাপার, ওয়াশরুমের ভেতরে এত আওয়াজ হচ্ছে কেন? দেবর বাইরে থেকে দরজাতে একটা থাপা দেয়। ম্যাডাম এবং কাজের ছেলে খুব ভয় পায়। আমার দেবর মনে হয় এসে গেছে, এখন কি করব? কাজের ছেলে খুব ভয় বলে, ম্যাডাম আমাকে বাঁচান, আমি এখন কি করব? আমি আর তুই তো একই জায়গায়, তুই এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবি, কোনো নড়াচড়া করবি না। ভাবি আস্তে আস্তে ওয়াশরুমের দরজাটা খুলে এবং ভয়ে ভয়ে বলে, রাহিম, তুমি তুমি এখানে কি করছো? আমি তো ওয়াশরুমে গোসল করছি। ভাবি, গোসল করছো ভালো কথা, কিন্তু ওয়াশরুমে এমন শব্দ হলো কিসের? শব্দ হলো কিসের মানে? আমি ওয়াশরুমে গোসল করছি, এখানে পানি শব্দ হচ্ছে এতটুকু। তুমি এখন যাও, আমি গোসল করে আসতেছি।
ম্যাডাম ওয়াশরুমে গেট লাগিয়ে দেয়। দেবর একটু চালাকি করে জ্বলে না গিয়ে ভাবির অপেক্ষায় থাকে যে ওয়াশরুমে ভাবি একা নাকি সাথে অন্য কেউ আছে। শোন, আমার দেবর মনে হয় চলে গেছে, তুই একটু পরে ওয়াশরুম থেকে বের হয়ে যাবি। ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম এবং কাজের ছেলে আস্তে আস্তে বের হতে যায়। এই সময় হঠাৎ করে ভাবি তার দেবরকে দেখে ফেলে। দেবর ভাবিকে এই অবস্থায় দেখে খুব লজ্জা পায়। ছি ছি ভাবি, তুমি এমন স্বভাবের মেয়ে? না রাহিম, তেমন কিছু না, ও আমার টোয়ালটা দিতে এসেছিল। টোয়াল দিতে এসে বাথরুমে ঢুকেছিল কেন? এই তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, যা এখান থেকে। এ কথা শোনার পর কাজের ছেলে রুম থেকে চলে যায়। ভাবি খুব লজ্জায় দেবরকে বলে, রাহিম প্লিজ তুমি তোমার ভাইকে এসব কিছু বলবে না, আমি আর কখনো এরকম ভুল করব না। ঠিক আছে। এ কথা বলে রাহিম রুম থেকে চলে যায়। ভাবিও খুব লজ্জায় অনুতপ্ত হয়ে যায়। বোনদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যাদের স্বামী কাজের তাগিদে বিভিন্ন দেশে চলে যায়, আপনারা কি জানেন তারা একমাত্র আপনাদের সুখের জন্য নিজেদের জীবনের সুখ বিসর্জন দেয়, একমাত্র শুধু আপনাদেরকে তিনবেলা ভালো খাবার, ভালো কাপড় চোপড় পরানোর জন্য। সেই মানুষটির দিকে একবার তাকান, একবার ভালো করে ভাবুন সে আপনাদের জন্য কত কষ্ট করছে। তাই বোনদেরকে বলবো, আপনাদের জীবনের সবটুকু ভালোবাসা আপনারা আপনাদের স্বামীদের জন্য সঞ্চয় করেন, দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। আমার এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমার এই ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং এই ভিডিওর জন্য এরকম দৃশ্য ধারণ করার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আল্লাহ হাফেজ।